প্রবাসী ভাই বোনদের কাছে করজোড়ে অনুরোধ করতে চাই,
6টা মাস যদি রেমিট্যান্স বন্ধ হয়, শ্রীলঙ্কার চেয়েও খারাপ অবস্থা বাংলাদেশে চলে যাবে।
আমরা প্রবাসীরা যে কি করতে পারি এটা আমি 2-3 দিনের মধ্যে বুঝতে পারতেছি।
remittance যারা পাঠানোর বিরুদ্ধে অপপ্রচার করছেন,
শুক্র শুক্র 8 দিন হয়েছে আমরা টাকা পাঠানি বন্ধ করে দিছি, তাতে এই অবস্থা, চারিদিকে হাহাকার শুরু হয়ে গেছে।
remittance যদি আমরা 6 মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে।
কোটা আন্দোলনের পর থেকেই অনেক প্রবাসী দেশে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছে এই কোটা আন্দোলনকে সমর্থন করে। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু আমাদের দেশের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রী তিনি কিন্তু প্রবাসীদেরকে উদ্দেশ্য করে অনেক কথা বলেন এবং তারা যাতে দেশে রেমিট্যান্স গুলো পাঠায় সেই উদ্দেশ্যে কিন্তু অনেক কথা বলেন এবং এই নিয়ে কিন্তু অনেক প্রবাসীরা অনেক কথা বলছে। দর্শক শ্রোতা, এইগুলো কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং প্রবাসীরা কি কি বলতেছে এবং কেন তারা দেশে টাকা পাঠাবে না সবকিছু কিন্তু এই ভিডিওতে ক্লিয়ার করা হবে। আবার অনেক প্রবাসীরা এইটা বলতেছে তারা দেশে টাকা পাঠানো বন্ধ করে দিলে দেশ অচল হয়ে যাবে, দেশকে ভিক্ষা করতে হবে। দর্শক শ্রোতা, আসলে কি প্রবাসীরা টাকা না পাঠালে দেশ অচল হয়ে যাবে? এইটাও কিন্তু আপনাদেরকে দেখাবো এবং এই কোটা আন্দোলনের সর্বশেষ আপডেটগুলো কি সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখাবো। তাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, তারপর কিন্তু আপনার মতামত কমেন্ট করবেন। এর আগে আপনারা কিছুই ভেবে নেবেন না। এই যে দেখতে থাকুন।
প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা, দেশের কৃষক, শ্রমিক, ব্যবসায়ী সকলের ট্যাক্সের পয়সা দিয়ে তৈরি। সেতু ভবন যারা ধ্বংস করে, যারা একটি বিকৃত মানসিকতায়
আমরা প্রবাসীরা যে কি করতে পারি এটা আমি 2-3 দিনের মধ্যে বুঝতে পারতেছি। শুক্র শুক্র 8 দিন হয়েছে আমরা টাকা পাঠানি বন্ধ করে দিছি, তাতে এই অবস্থা, চারিদিকে হাহাকার শুরু হয়ে গেছে। এক একজনের কথা কইতাছে টাকা না দিলে বলে বাড়িতে পাঠাইতেছেন, তাহলে বুঝেন কি একটা চাপও পড়লে মানুষ এই কথা কয় যে তোমরা যদি টাকা না দেয় তাহলে তোমাদের বাড়িতে যাইতে দিতাম না। প্রবাসীরা যে দেশের কত বড় একটা সম্পদ এটা আমি এখন আর বুঝতেছি। আমার বুকটা আগে এত ছিল না, তোমার সিনাটা এত বড় হয়ে গেছে। আমার মতন অনেকে হুইয়া হুইয়া দেখতেছে কাণ্ড কাহিনী, আমিও দেখতেছি। আমি আগে ভাবতাম যে আমি বুঝি জীবনে কিছু করতে পারি না, প্রবাসে আইসো।
দেবে সেই জন্য পর্যন্ত তো ধৈর্য ধরতে হবে। যে কোনো নাগরিককে তো আইন আদালত মেনে চলতে হবে, সেটা না।
remittance আপনারা যদি বাংলাদেশে 6 মাস না পাঠান বা আপনারা যদি বৈধ পথে না পাঠান, এই ক্ষতিটা কার হবে? এই ক্ষতিটা হবে আমাদের প্রবাসী ভাই বোনদের পরিবারের, আমাদের দেশের সামগ্রিক উন্নয়নের ক্ষতি হবে। তাই এই অপপ্রচারগুলো আমাদের প্রতিরোধ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমি লক্ষ্য করছি যে অনেকেই অপপ্রচার করছেন যে রেমিট্যান্স যদি আমরা 6 মাস বাংলাদেশে না পাঠাই তাহলে সরকার পতন হয়ে যাবে। একটাবার চিন্তা করেন যে নিজের ক্ষতি করে আরেকজনের ষড়যন্ত্রকে আপনারা সফল করবেন না। এর আগেও কিন্তু এই ধরনের অপপ্রচার হয়েছে, বহুবার হয়েছে, বারবার কিন্তু সত্যের জয় হয়েছে, মিথ্যার পরাজয় হয়েছে, কিন্তু তত দিনে যে ক্ষতিটা হয়ে গেছে সেটা কিন্তু আমাদের কাটিয়ে উঠতে অনেক সময়
কি চাই ওদেরকে মানেন, ঠিক আছে। প্রবাসীরা দেখেন এত কষ্ট করছে, প্রবাসীদের থেকে আপনারা অনেক অত্যাচার করছেন, ঠিক আছে, ব্যাগ মুখ মায়ের টাকা হ্যাম রেখে দেন, তারপরে কিন্তু প্রবাসী বাইরে একজোট হয়ে কোনো সময় এগুলা করছেন না। এখন কেন করছে আপনারা হয়তো ভালো করে জানেন। আমার ভাইদেরকে যে এভাবে অত্যাচার করতেছেন, এভাবে ডাইরেক্ট হেডশট দিয়ে মারতেছেন, এগুলো বন্ধ করেন, সুন্দর একটা পরিস্থিতি আনেন, নেটগুলো চালু করেন। বেড়াতে ভিপিএন লাগায় লাগাইয়া বেড়াতে বিভিন্ন দেশে দৌড়াদৌড়ি করতেছে, এগুলা ভিপিএন কত দেশ নেটটা চালু করেন, ভিপিএন দিয়ে বেড়াতে কত দূরব, ঠিক আছে, সবকিছু ঠিকঠাক করেন। ইনশাল্লাহ আমরা প্রবাসীরা চাই দেশের ভালো কিছু হইতে, আমরা চাই না যে আমাদের দশা শ্রীলঙ্কার মতন হয়ে যাক, আমরাও চাই আমাদের দেশ উন্নত যাক, ক্ষতিগ্রস্ত হয়েছে এগুলো আবার পূরণ হোক, ঠিক আছে। চুরি চোরটা না করেন আপনারা, তাহলে ইনশাল্লাহ আমরা দেশ আবার গড়বো, ঠিক আছে। আপনারা এখনো সময় আছে, ঠিক হয়ে যান, সবাই ঠিক হয়ে যান, ঠিক আছে। প্রবাসী ভাইদের কাছে অনুরোধ, আমরা দেশের জন্য তো সবসময় করে আসছি, এখনো করবো আমরা। আমাদের দেশের মানুষ যদি ভালো থাকে তাহলে আমরা ভালো থাকি, ঠিক আছে। তো আমাদের বাইরে দাবি দিব মাইনা নেক, সবকিছু ঠিকঠাক হোক, ইনশাল্লাহ আমরাও ব্যাংকে টাকা পাঠাবো, পাঠাবো না যে এমন কোনো কথা নাই, ঠিক আছে, সবাই ঠিকঠাক হবে। আর আমার প্রবাসী বাইরে কি পারে আর না পারে।
আমরা বারবার অনুরোধ করা সত্ত্বেও আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন, এরপরেও হাইকোর্ট উচ্চ আদালত রায় দিল। আমরা বারবার কথা বলেছি, বোঝাতে চেষ্টা করেছি, এমনকি এই কোটা আন্দোলনকারী তাদের সাথে আমরা আমাদের মন্ত্রীদের পর্যন্ত বসালাম, একটা কথা বলে যায়, ফিরে যায় আরেকটা করে। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি?
লাগে। আমাদেরকে আক্রমণ করা হচ্ছে, এমন ভাষায় আক্রমণ করা হচ্ছে, এটা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে সম্ভব নয়। এটা নিশ্চয়ই পরিকল্পিতভাবে উস্কানি দিয়ে এটা করানো হচ্ছে। আমার মায়ের বয়স 82 বছর, আমার মাও ফেসবুকে অ্যাক্টিভ, আমার সাথে ভিডিও কনফারেন্সে কথা বলেন, ফেসবুকে উনি লাইভ টাইপ দেখেন। আমি চিন্তা করি যে এই ধরনের ভাষা যদি ফেসবুক রিলস কিংবা টিকটক অথবা ইউটিউব শর্টসে আমার মা যেরকম দেখে কষ্ট পাচ্ছে, যিনি গালিটা দিচ্ছেন তার মা, তার সন্তান, তার স্ত্রী, তার বোন, সে কি এটা ভালোভাবে নিচ্ছে?
আমি তাই আমাদের সকল প্রবাসী ভাই বোনদের কাছে বিনয়ের সাথে আবারও করজোড়ে অনুরোধ করতে চাই, এই মিথ্যা গুজবে আপনারা কান দিবেন না। আমাদের দেশের সম্পদ, আমাদের সরকারের যত অবকাঠামো, এগুলো কিন্তু আপনাদের রেমিটেন্সের পয়সা।
কতদিনে ঠিক হবে আমি জানি না, কিন্তু কষ্ট পাবে তো মানুষ, আপনারাই কষ্ট পাবেন, দেশের মানুষই কষ্ট পাবেন, এই ঢাকা শহরের মানুষই কষ্ট পাবেন। ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, আবার কর্মস্থলে পৌঁছানো, আবার ফেরত আসা, দীর্ঘ সময় লাগবে। এবং ওই বসে ট্রাফিক জ্যামে কষ্ট পাওয়া, আপনাদের কষ্ট লাঘব করতে চেয়েছিলাম, তা আমি আপনাদেরকেই বলবো যে এই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে, এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই।
ক্ষতি হলো, এই যে কোটি কোটি ছাত্রছাত্রীদের মনে হৃদয়ে ক্ষত তৈরি হলো, এই ক্ষতিটা কিন্তু সরকারের নয়, এটা কিন্তু জনগণের ক্ষতি। এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে, এই মেট্রো রেল, পদ্মা সেতু, ডেটা সেন্টার, বাংলাদেশের যত কিছু অবকাঠামো, তার ক্ষতি হলে এটা দেশেরই ক্ষতি হবে, জনগণের ক্ষতি।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে প্রবাসীরা কি বলতেছে এবং এই নিয়ে আমাদের মন্ত্রী কি বলতেছে, সবকিছু কিন্তু এই ভিডিওতে দেখিয়েছি এবং বর্তমানের কোটা পরিস্থিতি কি এইটাও দেখিয়েছি। এর মধ্যখানে কিন্তু আমাদের প্রধানমন্ত্রীর অনেক বক্তব্য দেখিয়েছি। দর্শক শ্রোতা, এইগুলা শুনে আপনাদের কাছে কেমন লাগছে প্লিজ এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমরা একটা রিকোয়েস্ট, আপনারা কি চান প্রবাসীরা দেশে খুব সুন্দরভাবে টাকা পাঠাবে কিনা এইটাও লিখবেন। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ দেশের সব আপডেট নিউজ কিন্তু সবার আগে আমরা দিই। ধন্যবাদ।